নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপি এঁচোড় এবং চিংড়ি মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও।
তো প্রথমেই লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। সমস্ত আলু আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। আগে থেকে এঁচড় এইভাবে এরকম শেপ করে কেটে নিয়েছিলাম, ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন তেলে খুব ভালোভাবে এঁচড়গুলোকেও আমি ভেজে নেব। সমস্ত এঁচড়টাকে আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে পাঁচশো গ্রাম মতো আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ওই এঁচড় যেটাতে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম ওইটার মধ্যে মাছগুলো আমি মাখিয়ে নেব। এখন ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ওই এঁচড়গুলো ভেজে রেখেছিলাম ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, রাবারি হয়ে যাবে, তাই হালকা একটু তেলের মধ্যে সতে করে নিয়ে তুলে নেব। চিংড়ি মাছগুলো এরকম ভাজা অবস্থাতেই তুলে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়ে কড়াই পরিষ্কার করে ওর মধ্যে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ বাটা। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজ বাটাটা হালকা কষে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনের যে গোটা কোয়াগুলো হয় সেরকম দুটো কোয়া একসাথে ছাড়িয়ে নিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম। এখন খুব ভালোভাবে পেঁয়াজ রসুনটা কষিয়ে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে রাখা যে তেলটা ছিল সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা দেওয়ার ফলে খুব ভালো সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ। যেহেতু আলুর মধ্যে হলুদ দেওয়া আছে, এঁচোড়ের মধ্যেও হলুদ দেওয়া আছে, তো একটু বুঝে নিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো, আমি একসাথে মিক্সির মধ্যে পেস্ট করে রেখেছিলাম। টমেটোটা যতক্ষণ না কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়। মশলার সাথে এঁচোড় খুব ভালোভাবে কষিয়ে নেব। এঁচোড় তোমরা অনেকে প্রেসার কুকারে হুইসেল দিয়েও রান্না করো, তো এইভাবে কচি এঁচোড় যদি এরকম ছোট ছোট পিস করে তেলের মধ্যে কষিয়ে নিয়ে রান্না করো, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আসবে। আঁচটা কমিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ফিরে ফিরে আসি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পর এঁচোড়টাকে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পর দেখো বন্ধুরা অনেকটা নরম হয়ে এসেছে। ঠিক এইরকম অবস্থায় দিয়ে দেবো ভেজে রাখা আলু। যেহেতু নতুন আলু তাই সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই এঁচোড়টা একটু সেদ্ধ হয়ে আসার পর আলুগুলো দিলেই বেশি ভালো লাগবে। তো আলু আর এঁচোড় আবারও খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এখন সামান্য একটু জল দিয়ে দেবো। তোমরা যেমন গ্রেভি খাবে সেই অনুযায়ী জল দেবে, তবে এটা খুব বেশি ঝোলঝোলে হলে কিন্তু ভালো লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ফোটাবো। বন্ধুরা চিংড়ি মাছ যত বেশি ফুটবে তত তার ফ্লেভারটা বেরিয়ে আসবে এবং তত সুন্দর সেন্ট বেরোবে, খেতেও ভালো লাগবে। তো এরকম পর্যায়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। তোমাদেরকেও বলবো যখন তোমরা বানাবে ঠিক এরকম পর্যায়ে দেবে চিংড়ি মাছটা। আবারও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। এঁচড় চিংড়ি একদম তৈরি হয়ে গেছে। নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে দিলাম। লবণ ঝালের ব্যালেন্সটা বজায় করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম।
গরম মশলা, চিনি দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়িয়ে নেব।
দেড় কিলো এঁচড় এবং পাঁচশো চিংড়ি মাছ দিয়ে ধনে গুঁড়ো ছাড়াই কত সুন্দর একটা রেসিপি তৈরি হলো, একদম অনুষ্ঠান বাড়ির মতো। দেখো বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।